যুক্তরাষ্ট্রকে এবার প্যাকেট করে দিল ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে প্যাকেট করে দিয়েছিল সাউথ আফ্রিকা, আজকে সকাল আবার প্যাকেট করে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে ব্যাট করি যুক্তরাষ্ট্র মাত্র 128 রানে প্যাকেট হয়ে যায় 19 ওভার 5 বলে। সর্বোচ্চ রান করেন সাউথ আফ্রিকান বংশোদ্ভূত সেই গাউস। গত ম্যাচেরও তিনি টপ স্কোরার ছিলেন ইউএসএর হয়ে, 16 বল 29 রান করেছেন এই ম্যাচে। 129 রানের টার্গেটে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ যেই কাণ্ডটা শুরু করল, জাস্ট আনবিলিভেবল, অবিশ্বাস্য। 10 ওভার 5 বলে খেলা শেষ করে দিয়েছে। শাই হোপ, যিনি টি-20-তে এত ধুমধারাক্কা ব্যাটিং করেন না সাধারণত, অন্যান্য দেশে একটু কমই করেন ওয়েস্ট ইন্ডিজের হয়ে, তিনি আজকে 39 বলে 82 রান করে একাই ওয়েস্ট ইন্ডিজকে মানে কি 10 ওভার 5 বলে জয়ের বন্দরে পৌঁছে দেন। শেষ দিকে নিকোলাস পুরান 12 বলে 27 রান করেন, তার সাথে যোগ দেন আর কি শাই হোপের সাথে। ইউএসএকে একদম আউট অফ the tournament করে দিয়েছে অলরেডি বলতে হয়। 90% ইউএসএ নিউ ইয়র্ক চলে গেছে অলরেডি। আরেকটা ম্যাচ বাকি আছে তাদের, ওইটা তো জিততে পারে কিনা সন্দেহ আছে। এই জয়ের সাথে ওয়েস্ট ইন্ডিজও একটা স্বস্তি পাইছে বলতে হবে, কারণ তারা প্রথম ম্যাচে হারিয়ে গেছিল ইংল্যান্ডের সাথে। আজকে না জিতলে কাম কাপাক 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 হয়ে যেত একসাথে। ওকে।